আসসালামু আলাইকুম। হাবিব কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হানিফ পেনশনের কাজ চলছে 31 কলাম বিশিষ্ট, তার ভিতরে 16টা কলাম রেডি হয়েছে। অপোজিট সাইডের কলাম বাদ আছে, পাইলিং করা হয়েছে, পাইলিংয়ের কাজ করা হবে। 16টা কলম আপনাদের দয়া ইনশাল্লাহ আগামীকালকে ঢালাই করা হবে। কাজ হানিফ পেনশনের কাজ সুদক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে কাজ পরিচালনা করা হচ্ছে। রড বাইন্ডিংয়ের কাজ, শাটারিংয়ের কাজ, রড সেটিং সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে। আগামীকাল ঢালাই সম্পন্ন করা হবে। আপাতত 31টা কলামের ভিতরে 16টা কলাম কালকে ঢালাই করা হবে, বাদ বাকি পরবর্তীতে ঢালাই করা হবে। আজকে ঢালাই করার কথা ছিল, যদিও বা আবহাওয়ার কারণে, বৃষ্টির কারণে আজকে ঢালাইটা বন্ধ আছে। আগামীকাল ঢালাই করব। আগামীকাল ঢালাই আপনাদের দেখাবো। আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের ঢালাই দেখাবো। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।